নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমি এখানে নিয়েছি লাউ শাকের যে একদম নরম ডগাটা হয় সেই রকম তিনটে ডগা ভালো করে ছোট ছোট করে কেটে নিয়েছি, নরম ডাঁটাগুলো সমেত। নিয়েছি 2 চামচ সাদা কালো সর্ষে, নিয়েছি 2 চামচ পোস্ত, নিয়েছি কিছুটা নারকেল কোড়া, 4-5টা কাঁচা পাকা লঙ্কা, কয়েক কোয়া রসুন, আর নিয়েছি প্রায় 10টা মতন চিংড়ি মাছ। প্রথমে আমি লাউ শাকটাকে একটু ভাপিয়ে নেব। ভালো করে কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো জিরে। দিয়ে দেব দুটো থেঁতো করা রসুন, আর দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। ভালো করে পরিষ্কার করে রাখা লাউ শাকের ডগা আমি এর মধ্যে দিয়ে দেব। সামান্য একটু লবণ এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে একটু নাড়াচাড়া করে আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে প্রায় 5 মিনিটের জন্য ঢেকে দেব। যতক্ষণ লাউ শাকটা ভাপানো হচ্ছে ততক্ষণ আমি এর মধ্যে দিয়ে দিলাম সর্ষে, পোস্ত, নারকোল কোড়াটা আর একবার একটু বেটে নেব। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আর দিলাম 2 কোয়া রসুন। এটা দিয়ে একটা পেস্ট আমি তৈরি করে নেব। প্রায় 5 মিনিট হয়ে গেছে। এখন আমি এই শাকটাকে নামিয়ে একটা টিফিন বাটির মধ্যে দিয়ে দেব। আবারও আমি কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবারে আমি চিংড়ি মাছগুলো একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব।
কয়েক সেকেন্ডই কিন্তু ভাজবো, খুব বেশি ভাজবো না। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে সামান্য কয়েক সেকেন্ড মাছটা আমি ভেজে নিলাম। এবার আমি মাছটা নামিয়ে নেব। তেল শুদ্ধ চিংড়ি মাছটা কিন্তু আমি এই বাটির মধ্যে ঢেলে দিলাম। দিয়ে দেব সর্ষে পোস্ত নারকেলের পেস্ট, দেব পরিমাণ মতন লবণ। শাকটা ভাপিয়ে নেওয়ার সময়ও কিন্তু আমি একটু লবণ দিয়েছিলাম, আর সামান্য একটু লবণ দিতে হবে। দিয়ে দেব খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, ঠিক এইটুকু। আর দেব হাফ চা চামচ পরিমাণ চিনি। দিয়ে দেব কাঁচা সর্ষের তেল, খুব সামান্য দিলাম, চেরা কাঁচা লঙ্কা। খুব ভালো করে এটা আমি মেখে নেব। কড়াইয়ের মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এক টুকরো লেবু এর মধ্যে দিয়ে দেব, যাতে কড়াইয়ের মধ্যে এই জলটা ফুটলে কোনো রকম কালো দাগ না হয়। এবারে টিফিন বাটিটা এর মধ্যে আমি বসিয়ে দিচ্ছি, ঢেকে দেব প্রায় 10 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে করে আমি এটা 10 থেকে 12 মিনিটের জন্য ঢেকে দিলাম। ফিরে এলাম 12 মিনিট পর। গ্যাসের ফ্লেমটাকে এবার আমি অফ করে দিয়ে বাটিটা একটু ঠান্ডা হলে তারপরে আপনাদের দেখাচ্ছি। তৈরি করে নিলাম lau patay chingri bhapa। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।